আমার প্রিয় মায়েরা বনেরা আপনাদের জন্য একটা হাদিস বলে শেষ করব বিষ্ণুবি বলেন আমার মায়েরা খেয়াল করে শুনুন বিষ্ণুবি আপনাদের উদ্দেশ্য করে বলেন আলমার আতু হম সাহা ওসনত শাহ রাহা হাফিদা থুরুজাহা আল্লাহা ফালতাদ হুলবিন আই আবুল জান্নাতের শাহাত বিষ্ণুবী বলেন ও রমণীরা ও নারীরা যে সমস্ত নারী এই চারটা কাজ করবে এই চারটা কাজের গ্যারেন্টি দিবে তাদেরকে জান্নাতের আটটা দরজার গ্যারেন্টি দেওয়া হবে কি চার টাকা এক নম্বর আলমার আতু ইদা সাল্লাত থমসাহা জেনারি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কি করে জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা বোনেরা বিশ্বনবি আপনাদেরকে চারটা কাদের কথা বলেছেন খুব বেশি না চারটা করলে আর জান্নাতের দরজা সব খোলা কোনটা দিয়ে যাবে যেটা দিয়ে মনে হয় এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায় আসর পড়তে পড়তে মা এটা মাগ্রেবি নিয়ে যায় এরকম আসারা নাই লালমন্দিরহাটে হয়তো নাই আমার বোনেরা এটা করবেন না ইন্না সাল্লাহ দেখা আলী সময় মতো করবেন ভালো রাখবেন হাফিদা ফুরুজাহা জেনারে তার চরিত্রকে হেফাজত করে তার প্রাইভেট হেফাজত করে তার লজ্জাস্থান হেফাজত করে ওমায়েরা আপনার এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার এই গর্ভ থেকে জন্মাবে আগামী সালা দিন আপনার গর্ভ থেকেই জন্মাবে ইমাম আল মাহাদি আল মুলতাদা আপনার পেট থেকে জন্মাবে আবু সাইদের মতো বীর সোইনী আপনার পেট থেকে জন্মবে মুগধের মতো বীর মুজাহিদী আপনি জানেন না কে আসবে আপনার পেট থেকে সময়টাকে কাজে লাগা ইসলামকে বুঝেন মানেন আমাদের ইসলামিক লেকচারগুলো শুনেন আমরা যে বার্তাগুলো ইনস্ট্রাকশনগুলো দিক নির্দেশনাগুলো আপনাদের খেদমতে রাখি এগুলো মেনে চলুন আপনিই পারেন আপনার ঘরটাকে জান্নাতের টুকরা বানাতে একটা ফ্যামিলি इट्स अ ভেরি বিগ ইনস্টিটিউশন এন্ড ইউ আর দা এমডি দা ম্যানেজিং ডাইরেক্টর অফ দিস ইনস্টিটিউশন চিল ঠিক কি চাইলেই পারেন ভট্টারে জান্নাতের টুকরা বানাতে পাঁচ অক্ত সালাদ রমাদানের রোজা নিজের চরিত্রের হেফাজত ও আত আকবা স্বামীর আনুগত্য এটাতে অনেকে ভুল করে থাকে হায় রে আমার বোনেরা স্বামীর আনুগত্যকে এটা নিজের অপমান মনে করবেন না আপনার স্বামী আপনার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আপনার সবচেয়ে ভালো চায় নারী কখনো গার্ডিয়ানশিপের বাইরে থাকতে পারেন হয় আপনি বাবার গার্ডিয়ানশিপের ভেতরে বা আপনার থাকলে ভাই আপনার গার্ডিয়ান ভাই থাকলে চাচা গার্ডিয়ান বিয়ের পরে আপনার স্বামী আপনার গার্ডিয়ান শরিয়া সম্মত স্বামীর আদেশ গুলো আপনি মেনে চলবেন কিন্তু সরিয়া বিরুদ্ধ কোনো আদেশ মানতে আপনি বাধ্য নয় আওয়াজ করে বলুন ঠিক এই চারটা কাজ যদি কোনো নারী করে বিষ্ণু বলেন জান্নাতের আটটা জান্নাতের আটটা দরজা খোলা তোমার যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে জান্নাতে তুমি এন্ট্রি নিতে পারবা আমরা এখানে লালমনিরহাটের হাটের সোহরাওয়ার্দি ময়দানে আজকে যেমন একত্রিত হতে পারলাম আল্লাহ জান্নাতের জন্য একত্রিত হতে পারে আল্লাহ তুমি তো অভিজ্ঞান করো আল্লাহ আমার এই করিজার টুকরা যুবক ভাইদেরকে তুমি উমারে ফারুকের মতো কবুল করো জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার মা বোনদেরকে তুমি ফাতেমার মতো খাদিজার মতো কবুল করো আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে তুমি সালাউদ্দিন আল আইউবির মতো কবুল করো এই যে ইসলামিক সোসাইটি লালমনিরহাটকে হাটকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ যে কথাগুলো বললাম এগুলো প্রথমে আমাকে আমার সব ভাইদেরকে আমল করার তৌফিক দান করো রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب العالمين أرشر المليك لكو لكو توهدي جنتا দুনিয়ার কোনো কিছুর আশায় নয় দুনিয়ার কোনো কিছুর জন্য নয় তোমার কোরআনের প্রেমে ইসলামের প্রেমে হাজির হয়েছে আল্লাহ আমার ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে না ইসলামের জন্যই কোন জোয়ার এই উৎসাহ সেই এনার্জি শক্তি গুলোকে আমি ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও গাড়িতে করে হুন্ডায় চড়ে সাইকেল দিয়ে রেল লাইন দিয়ে রেলে চলে চড়ে লক্ষ লক্ষ ভাইরা বিভিন্ন জেলা থেকে আজকের এই ঐতিহাসিক লালমনিরহাটের প্রোগ্রামে যারা জয়েন করলো নিরাপদে তুমি আবার তাদেরকে গন্তব্যে পৌঁছে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইননা কাতাসানিউল আলিম ওয়াতুব আলাইনা ইয়া মাওলানা ইননা কাতা ত্বাওয়াবুর রাহিম। সুবহান রাব্বিকা রব্বিল আম্মা ইয়াসফুন ওয়া সালামুন والحمد لله رب العالمين وأجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله